কারণ 16 বছর নির্যাতন করেছে, নিপীড়ন করেছে ওই নৌকার বাহিনীরা। আজ যদি বাংলার জমিনে তারা মাথা ছাড়া দিয়ে ওঠে, বাংলাদেশের ছাত্র জনতা, তাওহীদি জনতা নৌকা বাহিনীদেরকে প্রতিহত করার জন্য সব সময় প্রস্তুত রয়েছে। কথা বলেন ঠিক না? ঠিক না? ঠিক না?
ভাই, এই বিগত 16 বছর যে জ্বালান জ্বালাই, ওদের নিয়ে কথা বলবো না কাদের নিয়ে কথা বলবো? হ্যাঁ, আমি বলছি, দেখেন একটু একটু কথা সহ্য করেন। 16 বছর আমরা সহ্য করেছি, একটু সহ্য করতে হবে।
কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? বিগত 16 বছর আমাদেরকে খুনি হাসিনা কোরআনের মঞ্চ দান করো কথা বলতে দেয় নাই। আজকে যদি কথা না বলতে পারি, আমাদেরকে টুটি ধরে বাংলাদেশ থেকে বের করে দেন। কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা? 16 বছর, 16 বছর আমাদেরকে জবান বন্ধ করে রেখেছিল। যেখানেই কোরআনের কথা হয়েছে আলেমদেরকে টুটি আটকে দিয়েছিল শয়তানের বাচ্চারা। আজকে সুযোগ পেয়েছি, যদি না কথা বলি আমাদেরকে আর বাংলাদেশ থেকে বের করে দেন একেবারে। কথা বলেন, কথা বলেন। আমরা পাসপোর্ট করে বাংলাদেশে আসি নাই, আমরা আসমান থেকে নাজিল হই নাই, আমরা এই দেশের বৈধ নাগরিক। কথা বলেন ঠিক না?
আমাদের অধিকার আছে। কথা বলেন, কথা বলেন। কোরআনের রাজনীতি নাই? কথা বলেন। সব মানবেন, রাজনীতি মানতে কি সমস্যা তো? কথা বলেন, কথা বলেন। ভাই, সাতক্ষীরার মানুষ আমি, রাগ করাবেন না আমার।
আওয়ামী জননী তুমি হারনি, পালিয়ে গেছো তুমি এটাই জানি। কথা বলেন, কথা বলেন ঠিক না? ও গো শেখ হাসিনা তুমি হারনি, দাদার দেশে আসো এটাই জানি। কথা বলেন ঠিক না? দেশটাকে চষে খেলে 16টি বছর, প্রকৃত দেশ প্রেম পাইনি কদর। কথা বলেন ঠিক না? বিগত 16 বছরে যারা প্রকৃত দেশপ্রেমিক ছিল তাদেরকে ধরে ধরে আয়না ঘরে পড়েছে, তাদেরকে ধরে ধরে ফাঁসির মঞ্চে ঝুলেছে, তাদেরকে ধরে ধরে জেলখানার মধ্যে পড়েছিল। কথা বলেন ঠিক না? দেশটাকে চষে খেলে 16টি বছর, প্রকৃত দেশ প্রেম পাইনি কদর। তুমি তো সিনে সেরা শয়তানের নানি। কথা বলেন, কথা বলেন। পালিয়ে গেছো তুমি এটাই জানি। ও গো শেখ হাসিনা তুমি হারনি, মোদির কাছে আসো এটাই জানি।
উন্নয়নের নামে মূলা ধরিয়ে শত কোটি টাকা নিয়ে গেলে পালিয়ে।
কথা বলেন, কথা বলেন, কথা বলেন, ঠিক না? আমরা বিগত 16 বছর শুধু শুনেছি উন্নয়ন, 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 কিন্তু এখন দেখছি যে গণমাধ্যমের মাধ্যমে, পত্রিকার মাধ্যমে উন্নয়ন, দেশের উন্নয়ন করে নাই, দেশটাকে পথে ফেলে খুনি হাসিনা তাদের দোসররা তারা নিজেরাই উন্নয়ন করে তারা দেশ থেকে পালিয়ে গিয়েছে। কথা বলেন ঠিক না?
উন্নয়নের নামে মূলা ধরিয়ে শত কোটি টাকা নিয়ে গেলে পালিয়ে, তুমি তো ছিলে সেরা শাকচুন্নি।
কথা বল, কথা বল, কথা বল।
পালিয়ে গেছো তুমি এটাই জানি। ওগো শেখ হাসিনা তুমি হারনি, দাদার কাছে আসো এটাই জানি। আলেম ওলামাকে দিয়েছো ফাঁসি, মুখে বলেছ কোরআন ভালোবাসি।
কথা বলেন, কথা বলেন, কথা বলেন, ঠিক না? এই বিগত 16 বছর সব থেকে নির্যাতন করেছে, নিপীড়ন করে আজ আলেম ওলামাদেরকে, আলেমদেরকে জেলখানার মধ্যে পড়েছে, আলেমদেরকে ফাঁসির মঞ্চে তুলেছে, আলেমদেরকে আইনে ঘরে পড়েছে, এমনকি আলেমদেরকে আমাদের প্রাণ মুফাসসির আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে মিথ্যা নাটক সাজিয়ে ইনজেকশনের মাধ্যমে শয়তানের বাচ্চা হত্যা করেছে। কথা বলেন ঠিক না? ঠিক না? আমরা বলতে চাই, আমাদের প্রাণ প্রিয় মুফাসসির আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে হত্যা করেছে ইনজেকশনের মাধ্যমে, ওই হত্যাকারীদেরকে অনতিবিলম্বে যদি গ্রেপ্তার না করা হয়, বাংলাদেশের ছাত্র সমাজ, বাংলাদেশের তৌহিদি জনতা মাথায় কাপড়ের কাপড় বেঁধে আবারও রাজপথে নেমে পড়বে। এই পক্ষে রাজি যারা যারা দুই কানা হাত তুলে আল্লাহকে দেখান তারা তারা।